Hello বন্ধুরা, তো আজকে আবার স্বাগত জানাই তোমাদের এই চ্যানেলের ফার্স্ট ভিডিওতে, যেটা হচ্ছে Minecraft একদম নতুন একটি এপিসোড। তো এই চ্যানেলে আমি Minecraft একটা সিরিজ নিয়ে আসবো। তো এই চলো শুরু করে আজকের গেম প্লে। তো আজকে আমি সার্ভাইভাল মোডে খেলছি। তো প্রথমে আমরা কিছু মানে অবস্টিকেলস জোগাড় করে নেব, আমাদের কিছু কাঠ লাগবে। তো প্রথমে এই ওক ট্রিটা আমরা কেটে নিই। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, এই চ্যানেলে নতুন নতুন ভিডিও এভাবে আসতেই থাকবে প্রত্যেকদিন। তো চলো প্রথমে গাছটিকে কাটা হয়ে গেছে, তারপরে এবার অন্যদিকে যাব। এবার আমরা সার্ভাইভাল মোডে খেলছি, তাই আমাদের অত্যন্ত সাবধানে খেলতে হবে এই গেমটা। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে অনেক কটা কাঠ হয়েছে, দিয়ে কিছু মিস্ট্রি বক্স বানাবো। হ্যাঁ, এবার বানিয়েছি আমরা। এবার ক্রাফটিং করবো। একটা কুড়ুল বানিয়েছি, একটা ঠিক আছে কুড়ুল দিয়ে এবার কাজে লাগাবো আমরা কুড়ুলটাকে, এটাকে নিয়ে নিই। এবার ওইদিকে যাওয়ার চেষ্টা করি, দেখি জলে জলে খুবই সাবধানে যেতে হবে, কারণ পিরানা থাকে জলের মধ্যে। ওই দেখো জলের মধ্যে জম্বি গেলেই জম্বিতে তাড়া করছে আমাদের। প্রথমে কিছু জম্বি মেরে দিই, ঠিক আছে। এদের মারলে তুমি পয়েন্ট পাবা, মানে ডায়মন্ড অবস আছে, অবস পাবা। ওই ওই শেষ হয়ে গেছে এটা। ওই দেখো একটা অবস পেলাম, অবস গুলো অত্যন্ত কাজে লাগবে। তো নিচের দিকে দেখি, নিচের দিকে দেখতে পাচ্ছি এদের পুরো জগৎ, আন্ডারওয়ার্ল্ড পুরো, মানে প্রথম দিন বলে আমি পুরো জায়গাটাকে আমি তোমাদের দেখাবো। আহ তারপরে আস্তে আস্তে আমরা গেমটিতে নতুন নতুন মোড ট্রাই করব। এখানটা একটা খাবার পেয়েছি আমরা, তো খাবারও খেতে হবে এই গেমে। তো ঠিক আছে, ওইদিকে পৌঁছে গেছি আমরা নদীর এই পারে। তো দেখি ওইদিকে চলো একটা জাম্প, আর চলে এসেছি আমরা এদিকে। তো দেখি উপরের দিকে কিছু আছে নাকি। তো চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করবা নতুন নতুন গেম প্লের জন্য। তো চারিদিকে যারা প্রথমবার খেলছো আমার দেখা দেখি তারা শিখে নিতে পারো এই গেমটা, এই গেমটা অত্যন্ত মজাদার। তো দেখতে পাচ্ছি আমরা মরুভূমির দেশে চলে এসেছি, চারিদিকে স্যান্ড, স্যান্ডের কাজ আছে। স্যান্ড তুমি হাউস বানানোর কাজে লাগাবা, কারণ আমি এখন হাউস বানাচ্ছি না, তাই স্যান্ডগুলো কালেক্ট করবো না। তো ওইদিকে যাই, ওদিকে কিছু বাঁশা গাছ আছে। ও মাই গড, এখানটা দেখতে পাচ্ছ কত বড় একটা খাদ। দেখি খাদের ওইদিকে না পড়ে যায়। তো নিচের দিকে জল বইছে, কিছু এদিকে কিছু ট্রিস আছে, জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। আর ওপরে যাও, ওপরে যাও। প্রথম দিন বলে আমি অত্যন্ত মানে ক্যাজুয়ালি খেলছি। ঠিক আছে, এদিকে জল আছে, ঠিক আছে। এই গেমে তুমি যা খুশি তাই করতে পারো।
তো এখানটায় কেউ মাই গড দেখতে পাচ্ছ একটা ইয়ে, এটা কচ্ছপ একটা বিশাল বড়। আমি মারতাম কিন্তু মারলাম না, কারণ আমাদের এখন কিছু খাবার লাগবে না, আমার ইনভেন্টারি ফুল হয়ে আছে। তো দেখি ওইদিকে যাই, কচ্ছপ মচ্ছপ সবকিছু আছে, পিগস আছে, মুরগি আছে। এ দেখো কাউ, কাউ একটা মেরে দিই দেখি। একটা মিট পেলাম, একেও মারি, এনে এনে এনে। তো প্রথম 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 আমাদের অনেক কিছু পাবো। তো আস্তে আস্তে রাত হয়েছে চলছে, রাতের দিকে জম্বিও বেরোয়। তো ওপর দিকে অনেক পিগ আছে, পিগ একটা মারার চেষ্টা করবো, দেখি ধরতে পারলে মারবো। একটা পিগ পেলাম, ঠিক আছে, একটা পিগ পেলাম। ও একটা চিকেন একটা মারার চেষ্টা করবো, কিন্তু মারতে পারিনি, দেখি না পারবো না। হ্যাঁ একটা ইনভেন্টরি দিকে কিছু বানাতে হবে আমাদের। উম কি বানানো যায়, থাক একটু পরে বানাবো, এখন আমাদের কিছু লাগছে না তেমন কিছু। খেয়ে নি কিছু, কিছু মিট খেয়ে নিলাম। এবার আমাদের হেলথ পুরো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো ওই দিক থেকে কিছু একটা আওয়াজ আসছে, ওইদিকে যাই। ও ভাই, এতে আর একটা কচ্ছপ, চারিদিকে কচ্ছপ আর কচ্ছপ। আমি দেখতে পাচ্ছি কচ্ছপের বাচ্চা, এদের ছোট্ট কচ্ছপ, এত ছোট কচ্ছপ, কচ্ছপের বাচ্চা এটা। পুরো পুরো জায়গাটা আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ঠিক আছে। তো ওপর দিকে যাবো এবার। এই জায়গাটা পুরো আমরা পার করে ফেলেছি মরুভূমির এই জায়গাটা। এইখানে একটা আমি একটা ঘর বানাবো এর পরের দিন এসে। আহ যারা যারা আমার হাউস বিল্ড দেখতে চাও তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ওইদিকে যেতে হবে আমাদের, চারিদিক চারিদিক তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে এই গেমটা। তো ঠিক আছে, ঠিক আছে, এবার চারিদিকে এখানটা একটা বিশাল বড় গুহা আছে, গুহার মধ্যে যাও কি ভাবছি। আমার কাছে এখন ক্রিয়েটিভ মোড হলে আমি যেতাম, কিন্তু এটার দিকে যাওয়া যাবে মনে হচ্ছে। হ্যাঁ এটাতে যাওয়া যাবে, এটাতে কিছু মাইন করবো আমি এবার, কিছু মাইন করি দেখি কিছু পাওয়া যায় নাকি। এখানটায় যত তোমরা নিচের দিকে মাইন করবা ডায়মন্ড, গোল্ড, সিলভার এগুলো তোমরা পেতে থাকবা। তাই আমি কিছু দেখতে পাচ্ছি কোল মোল পাওয়া যায় নাকি, কোল মানে কয়লা, কয়লা পাওয়া যায় নাকি। ঠিক আছে, এবার এখানটা একটা ক্রাফট করব আমি। তো এইটাকে আমার বেস বানাবো, এখানটায় আমি সবকিছু ক্রাফট করব আর এইখানে আসবো বারবার। ঠিক আছে, এবার একটা ক্রপ করেছি আর একটা ভাট্টি বসিয়েছি। তো ঠিক আছে, একটা অ্যাক্স বানিয়েছি, এবার পাথরের অ্যাক্স। হ্যাঁ ঠিক আছে, মাইন করতে আমাদের সুবিধা হবে এবার। একটা পাথরের কুড়োল, ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি হবে এবার।
ও মাই গড, দেখতে পাচ্ছ এখানটা কত ডায়মন্ডস পাচ্ছি আমি। এইগুলো এগুলো সবই কালেক্ট করতে হয়, যত কালেক্ট করবা তত তোমার পয়েন্ট বাড়বে। দেখতে পাচ্ছ আমার নিচের এই সবুজ দাগটায় পয়েন্ট বাড়ছে। তো ঠিক আছে, একটা রান্না করে নিই, কিছু মশাল বানিয়ে নিলাম, কারণ এখানে অনেক অন্ধকার, অন্ধকারের মধ্যে কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে আমাদের। অন্ধকার পুরো চারিদিক দেখতে পাচ্ছ। ও মাই গড, একটা জম্বি চলে এসেছে, জম্বিটাকে আমাদের মারতে হবে। এনে এনে, ও একটা নাই দুটো চলে এসেছে, দুটো জম্বি, দুটো জম্বিকে আমরা খতম করে দেবো তাড়াতাড়ি। এনে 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 এনে, তো দুটো খতম করে দিয়েছি, এদের কাছ থেকে অনেক কিছু পেলাম। তো ওই দিক থেকে জম্বিগুলো আছে। ও এখানে জম্বির ঘর, এটা আমাদের আগেই জম্বি কম্বি কবজা করে রেখে দিয়েছে। তাই জম্বিদের আমাদের খতম করতে হবে সবার মধ্যে। জম্বি জম্বি এনে এনে এনে, তো এনে জম্বি খতম হয়ে গেছে। এবার ওই দিকে যাবো আমরা। ঠিক আছে, এবারে জম্বি আরো কিছু খতম করে দিচ্ছে। আমার লাইফ অনেক কমে গেছে। এবারে এখানে যা, ও আমাকে তাড়া করছে, আমার লাইফ অনেকটা কমে গেছে, আমাকে তাড়া করছে ভাই, মেরে দেবে মনে হচ্ছে। ও শিট ভাই, ইউ আর ডাইম, আমি খতম হয়ে গেলাম। ঠিক আছে, এবার আবার ফার্স্ট থেকে ট্রাই করবো আমি। এবং তো চলে এসেছি ওই জায়গাটায় আমরা, আমরা অন্ধকার হয়ে গেল আস্তে আস্তে। তো এখানটায় আমি ডেড হয়েছিলাম। তো এই দেখো এখানটায় সবকিছু পড়ে আছে, এখন আমি সবকিছু কালেক্ট করে নিয়েছি, যা যা আমার কাছে ছিল সবকিছু কালেক্ট করেছি। এবার এইগুলো নিয়ে আমি নিচের দিকে যাবো, নিচের দিকে যা যা পাবো সবগুলো কালেক্ট করবো এবং এই জম্বিগুলোকে আমি খতম করবো। কিছু জম্বি আমার এর আগের গেমে খতম করে দিয়েছিল, এই জন্য জম্বিগুলোকে আমাকে খতম করতে হবে। তো দেখতে পাচ্ছ কিছু এখানটা অনেক কিছু পাচ্ছি আমি। এবার যা যা পাবো সেগুলো আমি কালেক্ট করে রেখে দেবো। ঠিক আছে, কিছু ব্রেড খেয়ে নিই, ব্রেডগুলো খেয়ে নিলাম। ঠিক আছে, একটু হেলথ বেড়ে গেল, দেখতে পাচ্ছ আমার একটু হেলথ হেলথ এখন বেড়ে গেছে। ঠিক আছে, এই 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 গেমে অন্য ডাইমেনশনেও তুমি যেতে পারবা, মানে অন্য জনার মানে যারা বানিয়েছে সেইগুলোতে তুমি ঘুরতে পারবা। যদি তোমরা চাও দেখতে সেই গেম সেইগুলো, তাহলে চ্যানেলটিকে ফলো করবা। এই ফলো, ও মাই গড, একটা একটা জম্বি আসছে বিশাল বড়, এদের আমরা হারাতে পারবো না। এখানটায় লুকিয়ে পড়ি, এখানটায় লুকিয়ে পড়েছি। ও ভাই দেখতে পাচ্ছ এত খতরনাক ছিল ওই মালটা, যা খতরনাক ছিল, সব থেকে খতরনাক জম্বি। ওইটাকে মানে টাচই করা যাবে না, টাচ করলেই তুমি খতম হয়ে যাওয়া। ঠিক আছে, এবার কিছু ক্রাফট করে নিই এখানটায়। ঠিক আছে, ওই মাল মনে হয় চলে গেছে, ওখানে ও চলে গেছে। এবার আমরা বেরিয়ে পড়বো এখানে এই ঘর থেকে। বাইরের দিকে দেখবো আমরা কিছু পাই নাকি। বাইরের দিকে যা পাবো সেগুলো আমরা কালেক্ট করে থুয়ে দেবো, যেগুলো আমাদের কাজে লাগবে পরে। ঠিক আছে, এটা আমার কাজ মিটে গেছে, এটা রেখে দিই আমার কাছে এখন। এই দুটোই আমার কাছে রেখে দিই, খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো। একটা ক্রাফট টেবিল, একটা ভাটি, ভাটি বলে এটাকে। এই দুটোই তোমার কাছে থাকলে তুমি অনেক কিছু ক্রাফট করতে পারবে এবং খাবার তৈরি করতে পারবা। ঠিক আছে, অন্ধকারের জন্য আমরা কিছু দেখতে পাচ্ছি না, চারিদিকে খুবই অসুবিধা হচ্ছে যাওয়ার। ঠিক আছে, অন্ধকার, চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছ।
ওইদিকে ওইদিকে কিছু একটা আছে মনে হচ্ছে, কিন্তু আমার মশাল জ্বালাতে অনেকই অনেকগুলো খরচা হয়ে গেছে। মশাল মশালগুলো খরচা হচ্ছে, এই জন্য আমার খুব খারাপ লাগছে। কারণ এইগুলো আমি সিম্বল হিসেবে পরে ব্যবহার করতে পারবো, কারণ ওই জায়গায় আমরা কিছু যেতে আমার সুবিধা হবে এই মশালগুলোর মাধ্যমে। তো যত বেশি মশাল তুমি ইউজ করবা তত রাতে মানে তোমার সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ এখানটা আমরা পৌঁছে গেছি।